তো রিয়া মনির নামে মামলা করছিলেন, তো সেই মামলায় কি আবার নতুন করে ই চালু করবেন কিনা?
মামলা তো আমার রানিং করানি আছে, যেহেতু তারা আমার মনে করেন ইয়ে জামিন বাতিল করছে আদালতে, এখন তো তাদের জামিন আমি বাতিল করবো। তার নামে দুইজন নামে আছে না, তা আমি কীভাবে ওয়ারেন্ট করা লাগে তাদের নামে, কীভাবে তাদেরকেও গ্রেপ্তার করা লাগে সেই ব্যবস্থা করবো, একটু ওয়েট করেন।
আপনি কি নতুন কোনো ই ধরছেন নাকি আইনজীবী?
না, আমার আইনজীবী তো নতুন করে আবার ধরছে, এবং তাদের মতন মামলা তো খালি আমার দেওয়া না, ওরও দেওয়া আমারও দেওয়া, তা আমার তো দুইটা মামলা দেওয়া আছে, ঠিক না? তা ওদেরও দৌড় কত দূর আছে সেই দৌড় আমি দেখবো, ওয়েট করেন।
এই যে ম্যাক্স অভি নামেও তো মামলা হয়েছে, ব্যাপারটা হলো যে দেখলাম যে মাল মার খেলো ম্যাক্স অভি, গণদোলাই খেলো, নাম দিল আপনার, আপনি জানেনই না, আপনি নাকি তখন ছিলেন কোথায়, থানায়, তো আপনার নামে মামলা হয়ে গেল।
হুম হুম হ্যাঁ, বিষয়টা আমার দেখেন, বিষয় দেখেন, সে কে রিয়ামণির বাসায় কট খেলো তার বয়ফ্রেন্ড, এলাকার লোক দিল গণধোলাই, আমি ছিলাম থানায়, মাল খাইলো গণধোলাই খেলো, ম্যাক্স অভি মামলা করলো, ম্যাক্স অভি মামলা করবে, রিয়া মনি আমার নামে মামলা করো, মার খেলো ওই সে আমার নামে মামলা কেন করবে? সে জেল কাটলো বলে সে আমাকে জেল খাটাবে। মানে ম্যাক্স অভি বলছে যে তোমাকে তুমি যাতে ভিডিও বানাতে চাও, আমার সাথে তুমি বিয়ে করতে সংসার করতে চাও, আলম তাহলে তুমি একটা সাইজটা করে আসো। এলে ম্যাক্স অভি অক শিখিয়ে দিতেছে, কারণ ওকে প্রতিদিন দেখা হয়, সে মনে করেন ইয়ে থাকে, কি করে কয় হলো যে ওই যে তিনশো দেখা করে ভিডিও বানিয়ে দেয়, যোগাযোগ করে, এবং তার সাথে শারীরিক মিলেমিশা চলতেছে, এবং তার সাথে মনে করেন যোগাযোগ হইতেছে, তার সাথে জেল কান থেকে বার করলো, তাকে জামিন করালো, নিয়ে যে মদ খাওয়াইলো, সমস্ত যে রিয়ামণির সাক্ষী প্রমাণ একবারে আপনাদের সামনে পেতেন।
আমি যে হিরো আলমের বাসায় অফিসে। বলেন বলেন। হ্যাঁ হ্যাঁ,
তাছাড়া মনে করেন সে আমাকে ধরতেছে না, আমার মাথা খারাপ হয়ে গেছে, হিরো আলম ওয়ারেন্ট হলো, গ্রেপ্তারি পড়ানো হলো, এখনো কেন ধরা হইতেছে না, অর্থ নির্গম হারাম হয়ে গেছে।
আচ্ছা আমি একটা প্রোগ্রামে আছি তো, ওই হিরো আলমের সাথে ইন্টারভিউ নিতেছি, আমি পরে ফোন দিতেছি আপনাদের ভাই, শেষ করে পরে
আচ্ছা, রিয়া মনির কি কি কারণ দেখিয়ে আপ- আপনি তাকে ছেড়ে দিলেন?
আসলে রিয়া রিয়ামণির পরকীয়া আমি ওপেনতে ধরেছি।
মূলত সে তো নির্দোষ দাবি করতেছে।
সে আপনার দেখেন এলাকায় মিথিলা নামে একটা মেয়ে বলছে, সে তার পার্টনার থাকে, তার সাথে শারীরিক মেলামেশা করেছে, দেখেছেন আপনি। এবং দেখেন সে আমার সাথে তার বাড়ি থেকে মিলার পরে দেখেন তারা অবৈধভাবে কীভাবে চলাফেরা করছে, আমি এগুলো হাতে হাতে ধরছি। এবং আমাকে দেখেন সে আমাকে বলে তার সাথে যোগাযোগ নাই, আমার বগুড়া থেকে বাসা থেকে হাতে থেকে মাওনা দেয়, মাওয়া দেয় ইলিশ খাইছে তারা, দেখছেন দেখেন রাতের বেলা এই ইলিশ খায় সেদিন একটা রিসোর্টে ই আর ওর অভি একটা রুমে ছিল, এবং রিয়া আর মায়া বোন মোস্তফা ওরা একটা রুমে ছিল, ঠিক আছে। তারা অবৈধ চলাফেরা এসে করছে অনেক জায়গা। এইগুলো ধরার পরে এবং তাই আমাকে খুব খারাপ ব্যবহার করে আমার সাথে, তখন আমি তাকে বাধ্য হয়ে তাকে তালাক দিতে মনে করেন ওপেনটে তালাক দিতে বাধ্য হয়েছে।
এখানে আমার একটা প্রশ্ন আছে।
রিয়ামণি রিয়ামণি তো ম্যাক্স অভিকে ছোট ভাই ভাবে এবং ম্যাক্স অভি তাকে রিয়ামণিকে বড় বোন ভাবে।
হুম
তো সেক্ষেত্রে আপনি যেগুলো বলছেন এগুলো কি সত্যতা কতটুকু?
আচ্ছা আচ্ছা, ম্যাক্স অভিকে সে ছোট ভাই ভাবলে, সে সে বড় বোন ভাবলে, তাহলে বড় বোনকে ছোট বোন কিভাবে মনে করেন হলে শারীরিক মিলামেশা করলো, কিভাবে হোক আবার কক্সবাজার হোটেলে ধরা পড়লো, কিভাবে আবার রাত্রিবেলা তাদেরকে রিসোর্টে ধরা পড়লো, এমন করে মা ইলিশ খেতে গেল, কিভাবে ছোট
বলেন কি কি বলেন।
ব্যস্ত থাকতে পারি না, এটা কি বলবেন বলেন।
ভাইকে তাহলে তার সাথে ছোট ভাইকে এখন কি আমার সাথে নাটা, আমার সাথে তার যায় না, দেখতেছি কোন কোন মজা লাগছে, তো এখন ছোট ভাই সে কিভাবে এখন মনে করে শারীরিক মিলামেশা করো, আর ছোট ভাই কিভাবে বিয়ে করতে চায়?
ভিডিও তো সাইজ।
ছোট ভাই আবার ওপেনটা বলে হ্যাঁ আমি তাকে বিয়ে করতে পারি, সে আমার কাছে চলে আসলে। তা ছোট ভাই আবার বিয়ে করতে চায় কেন করে? ছোট ভাই আবার সেও বিয়ে করতে চায় কেন করে?